থাইল্যান্ডের এটাই সেই জায়গা যেখানে বিভিন্ন দেশ থেকে পর্যটকেরা আসে শুধুমাত্র আমোদ ফুর্তি করার জন্য। ক্ষণিকের বিনোদনের জন্য সব কিছুই পাওয়া যায় এই জায়গাতে। হ্যাঁ, এটাই হচ্ছে ফুকেটের রাতের চিত্র। আজকে আমরা রওনা হব ক্র্যাবি থেকে ফুকেটের উদ্দেশ্যে বাসে করে, আর আমার এই সম্পূর্ণ জার্নি এক্সপেরিয়েন্সটাই শেয়ার করব আপনাদের সাথে।
চেক আউট করে ফেললাম। আর ক্র্যাবিতে হোমস্টে এক্সপেরিয়েন্সটা দারুণ ছিল, লাভিনিয়া হাউস। আর আমরা এই জায়গাটায় বসে অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়েছি।
খুব সুন্দর একটা জায়গা, আর বিশেষ করে আমাদের হোমস্টেটা যেই জায়গাটায় একদম বিচের পাশেই, এরকম কাছাকাছি হোমস্টে পাওয়াটাও একটা ভাগ্যের বিষয়। দিক থেকে বেরোলেই এই যে বিচ, এই যে বিচ।
হোমস্টে থেকে বের হলে এই যে দোকানপাট সবকিছু, সামনেই বিচ, ওই যে দেখা যাচ্ছে। চেনা সব থেকে সহজ হয়ে হচ্ছে আপনারা এই ফিশ স্ট্যাচুটা দেখতে পারবেন। এই স্ট্যাচুর সামনে দিয়ে এই যে গলিটা চলে গেছে, এই যে এখান দিয়ে গিয়ে হাতের ডান সাইডে গেলেই এই হোমস্টেটা পেয়ে যাবেন। গতকালকে যেখানে ব্রেকফাস্ট করেছিলাম আজকেও সেখানেই চলে এসেছি, এই যে এই দোকানটায়। এখানেই আমার কাছে সব থেকে রিজনেবল প্রাইস মনে হয়েছে, আর খাবারটাও ছিল দুর্দান্ত,
এটা খেয়ে কি কর কত জিজ্ঞেস করেন।
মজা তো,
এক্সকিউজ মি,
একদম ফ্রেশ ফুড।
Excuse me.
সবার আগে চলে এসেছে, কিন্তু দুঃখের বিষয় এটা সেকেন্ড টাইম রেকর্ড করা হচ্ছে, যে এতটুকু খেয়ে ফেলছি তারপরে দেখি যে রেকর্ডই দেই নাই, আবার সেম কথাগুলোই বলা লাগতেছে। এই দেখেন ক্রিসপি বার্গার, ভিতরে লেটস পাতা, মায়োনিজ একদম ভরে ভরে দেয়া, এক বল রাইস, হোয়াইট রাইস, আর সাথে ক্রিসপি চিকেন। এই বার্গারের প্রাইস পড়েছে 60 বাত। এটা সকালের নাস্তার জন্য এনাফ। ওরা তুলনামূলক ঝাল খায় বেশি, দেখা যাবে যে বেশি ঝাল দিলে আপনি খেতেও পারবেন না। আবার কিছু কিছু জায়গায় খুব কম সংখ্যক জায়গাতে কম ঝাল দেয়, ওইটা আবার আপনার কাছে তখন খেয়ে ভালো লাগবে না। এর জন্য ঝালের পরিমাণটা বলে দেয়াটা সব থেকে বেটার। এখন আমরা যাচ্ছি ক্র্যাবি বাস টার্মিনালে, যেখানে নেমেছিলাম ফার্স্টে বাসে, ওখান থেকে আবার ফুকেটের বাস ধরবো। টুকটুক রিজার্ভ ছাড়া যাবে না, ওরা 500 বাথের নিচে যাবে না। বাট আমরা যখন এই শেয়ার টুকটুকগুলাতে উঠলাম, এগুলো পার পার্সন 60 বাত করে নিবে। সো এখানে কিন্তু অনেক সাশ্রয় হলো। যেখানে আমাদের চারজনের লাগতো 500 বাত, সেখানে আমরা 240 বাথে এই ডিলটা কিন্তু করতে পারছি। আলং বিচের মোড়েই হচ্ছে এই টুকটুক terminal.
I like to be educated, but I'm so frustrated. Hello to my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before I knew. Rewind, take it out of cue.
ড্রাইভার কিন্তু টুকটুকের ওই পাশে বসে, একদম সামনের দিকে, ড্রাইভারকে দেখতে পারবেন না, মাঝখান দিয়ে পার্টিশন দেয়া। এখন বিষয় হচ্ছে আপনার কোথাও নামা প্রয়োজন হলে কিভাবে নামবেন? ড্রাইভারকে তো আপনি দেখতেও পাচ্ছেন না, কথাও বলতে পারছেন না। এই দেখেন উপরে কলিং বেলের মতো, এইটা যখন আপনি প্রেস করবেন ড্রাইভার ওই পাশ থেকে বেল শুনতে পারবে, তখন এই টুকটুকটা থামাই দিবে, আপনাকে নামার সুযোগ করে দেবে। এরকম একটা, দুইটা, তিনটা, এইটুক একটা টুকটুকে তিনটা কলিং বেল দেয়া, যার যেখান থেকে সুবিধা হবে সে বেলটা প্রেস করতে পারবে। হঠাৎ করে আকাশটা কেমন যেন মেঘলা হয়ে আসলো, বলা যাচ্ছে না, আবার বৃষ্টিও নামতে পারে। আজকে আর মনে হচ্ছে না যে ক্রাবি বাস টার্মিনালে গিয়ে ফুকেটের বাস ধরতে পারবো, কারণ 12:30 টাইম, আর এখন 12:30 বাজতে আর 2 মিনিট বাকি। বাস টার্মিনালে চলে আসছি, আর এইটা হচ্ছে ফুকেটের বাস কাউন্টার। আমার পিছে দেখতে পাচ্ছেন, মাত্র 5 মিনিট দেরি হওয়ার কারণে 12:30টার বাসটা ধরতে পারলাম না। এখানে আসলে আমি আগের থেকেই বলছি সবাই অনেক পাঞ্চুয়াল, 5 মিনিট কেন, 1 মিনিট দেরি হলেও আপনার জন্য দাঁড়াবে না। তো নেক্সট বাস হচ্ছে 1টার দিকে, মানে আর 30 মিনিট পরে হচ্ছে নেক্সট বাস। এখান থেকে টিকিট নিয়ে নিলাম চারজনের, টিকিট প্রাইস পড়েছে 170 বাত করে।
কিন্তু তো দেখার মায়া সুযোগ দেয় নাকি, পাগলের মতন শুরু করতে দেন না।
কপালটা আসলেই ভালো ছিল, কারণ আমরা আসতে 5 মিনিট লেট করেছি। বাস অলরেডি ছেড়ে দিছে, মানে ওই টার্মিনালের মধ্যে বাসটা ঘোরাচ্ছে, তারপরেও বলে টলে ওই বাসেই আবার আর কি সিট করে নিলাম। একদম লাস্টের দিকে সিট পড়ছে, এই যে লাস্টের 1-2 সিট আগে আমাদের সিটটা পড়ছে। তো এই বাসটা না ধরতে পারলে এদিকে আমাদের আরও 30 থেকে 40 মিনিট ওয়েট করা লাগতো নেক্সট বাসের জন্য, যে সময়টা আমাদের এখানে বেঁচে গেল। এখানকার বাসের সিটগুলো খুবই কমফোর্টেবল, এদের দেখেন একবারে মানে শুয়ে পড়ার মতো, অর্ধেক শুয়ে পড়ছি এরকম অবস্থাতে যাওয়া যায়। আর বাসের সাথেও কিন্তু সিট বেল্ট আছে, এই যে এখানে সিট বেল্ট পরে নিতে হয়। সম্পূর্ণটা এসি বাস। আর রাস্তার কথা তো আগেও বলছি, এখানকার রাস্তা মানে অন্য লেভেলের, না আসলে এটা আসলে বোঝানো যাবে না। সম্পূর্ণটা সোজা রাস্তা শুধু চলেই গেছে, আর একদম মসৃণ, মানে কোনো ঝাঁকি ভাঙা চূড়া কিচ্ছু পাবেন না এই রাস্তাতে। ঘুমায় গেছেন নাকি ভাই?
ভাই খুব ক্লান্ত, একটু ঘুমাই।
টায়ার্ড, সবাই টুরমুর করে টায়ার্ড। আর বিশেষ করে বাইরে যে পরিমাণ রোদ আর গরম, এমনিতেই টায়ার্ডনেস চলে আসে। এখানটায় 10 মিনিটের একটা যাত্রা বিরতি দিয়েছে, এটা ওদের আর একটা বাস টার্মিনাল। আর এই বাসগুলো দেখুন সব ডাবল ডেকার বাস। এই হচ্ছে আমাদের বাস। থাইল্যান্ডে যারা ট্রাভেল করবেন সাথে অলওয়েজ পানি রাখবেন। পানিতে কিন্তু আমরা হিসাব করে দেখলাম অনেক টাকা চলে যাচ্ছে যদি আমরা কিনে কিনে খাই। বোতল যদি ক্যারি করেন, কোথাও রিফিল করার জায়গা পাইলে রিফিল সেখান থেকে করে নেবেন, এতে করে আপনার পানি খরচটা অন্তত কমে যাবে। আর এই যে এখন আমাদের বিরতি প্রায় শেষ, এখন বাসে উঠে পড়ি।
এই যে এই পাশটা হচ্ছে ড্রাইভার সিট, এটা হচ্ছে ওয়াশরুম। এখানকার ছোট বড় সব বাসেই ওয়াশরুম আছে, এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগলো। আর সবই কিন্তু এসি বাস, নন এসি কোনো বাস নাই। এখানে লম্বা একটা জ্যামে আটকা পড়ছে, এই দেখেন পুরোটা লাল। খুব বেশি দূরে নাই, মাত্র 11 কিলোমিটার ডিস্টেন্স, আর টাইম দেখাচ্ছে 20 মিনিট। জার্নিটা খুবই আরামের, আরামের একটা ঘুম দিছিলাম, এই সবগুলা ঘুম মোল্লা ভাই ওইটাই যায় বসছে। এই হচ্ছে সবার অবস্থা।
মাত্র এসে নামলাম ফুকেট বাস টার্মিনালে, আর এখন ঘড়িতে সময় 4টা বেজে 5 মিনিট। তার মানে সময় লাগলো সব মিলিয়ে 3.5 ঘন্টার কাছাকাছি। বাবা, এদিকে বলতে গেলে বেলা প্রায় চলেই গেছে। ফুকেটে আজকে কি করব এই বেলা নেমে, এখন হোটেল খোঁজা ছাড়ার উপায় নাই। ওই পাশেও কিছু খাবারের দোকানপাট দেখা যাচ্ছে, ক্যাফে শপ আছে। এখন প্রথম কাজ হচ্ছে হোটেল খোঁজা। যদিও অনলাইনে বুক করা আছে হোটেল, তারপরেও আমরা বিচ এরিয়াতে গিয়ে দেখব যে আরো মন মতো কিছু হোটেল পাই কিনা। কারণ আমি একটা ব্যাপার খেয়াল করলাম, নিজেরা যখন একটু খুঁজে বের করি না, ওই হোটেল বা হোমস্টে মানে ব্যাপারই থাকে আলাদা, একদম মন মতো সবকিছু পাই। এই বাসের চাকাগুলোতে দেখেন, সামনের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন লাইট লাগানো। এই লাইটগুলো যখন রাতের বেলায় গাড়ি চালায়, পুরো বাসটা লাইটিং করা থাকে, চাকার সাথে লাইটিং, সবকিছু যখন জ্বলে ওঠে না, দেখতে খুবই সুন্দর লাগে। আর এখানে বেশ কিছু খাবারের দোকান আছে, তবে এখান থেকে আপাতত কোনো কিছু খাওয়ার চিন্তা ভাবনা নাই, যেহেতু আমরা ফুকেটে আছি, পাতং বিচ এরিয়াতেই থাকবো। ওখানে হিউজ হিউজ খাবারের কালেকশন, সেটা গেলে যখন দেখাবো তখন বুঝতে পারবেন।
খাবারের নামগুলো অনেক জায়গায় থাই ভাষায় লেখা, এটা একটা সমস্যা, মানে ইংলিশেও লেখা না, পড়ে বোঝা যায় না। আবার ওদের ইংলিশও ভালো না, যেটা বুঝাইতে কষ্ট হয়। ট্রান্সলেটর অনেক হেল্প করতেছে এই ক্ষেত্রে, ট্রান্সলেটর দিয়ে তাদেরকে থাই ভাষায় বোঝানো যায় অ্যাকচুয়ালি আমরা কি চাচ্ছি। আর এছাড়াও এরা অঙ্গভঙ্গি খুব ভালো বোঝে, আপনি কিছু বলতে না পারলেও না অঙ্গভঙ্গি করে যখন দেখাবেন, এইটা যদি আপনি ভালো করতে পারেন তাইলে ওদেরকেও ভালোভাবে বুঝাইতে পারবেন। গ্র্যাব থেকে গাড়ি বুক করেছি, বাট ওরা বলছে যে টার্মিনালের ভিতরে নাকি ঢুকতে পারবে না, বাইরে যেতে হবে। তো এখন আবার বাইরে যাচ্ছে। এখানে একটা যাত্রী ছাউনি আছে, এখানে এখন দাঁড়ায় ওয়েট করব। একটু ছায়াও আছে এখানে। বাবা যে রোদ আর গরম, টেকা যাচ্ছে না সিরিয়াসলি। গ্র্যাব যেটা বুক করেছিলাম পাতং পর্যন্ত যাওয়ার জন্য, সেটা ক্যান্সেল করে দিয়েছে, অতিরিক্ত নাকি জ্যাম। কেউ যদি টুকটুক নিয়ে যেতে চান, এই যে সামনে টার্মিনাল 2 এর সামনে এই যে রোডটা চলে গেছে, এখান দিয়ে আর কি টুকটুক যাবে, আপনাকে রানিং টুকটুক দাঁড় করায় দেন আপনাকে ওল্ড টাউন পর্যন্ত যেতে হবে। এটা হচ্ছে ওয়ে। এই যে আমার সাথে আর এক ভাইও আছে, উনি অন্য দেশের। Where you from?
I'm from
Myanmar.
মিয়ানমারের এক ভাই আছে, উনিও পাতং যাওয়ার চেষ্টা করছে, ওনার সাথে বড় একটা লাগেজও আছে। তো উনি ট্রাই করছে পাতং যাওয়ার। এখন উনিও ডিসিশন নিতে পারছে না যে কিভাবে যাবে। আমাদের সাথে অ্যাড হওয়ার ট্রাই করছে, বাট আমরা যদি গ্র্যাব নেই চারজন যেতে পারবে, উনি অ্যাড হলে পাঁচজন হচ্ছে, সেক্ষেত্রে গ্র্যাবে ওনাকে নিতে পারছি না। হয়তো ওনাকে গাইড করে দিব যে এইভাবে এইভাবে যাও। আমার যে বাকি দুইজন বন্ধু আছে ওরা আবার বাসের টিকিট কাটতে গেছে। আমরা যে পাতং থেকে ব্যাক করব ব্যাংকক পর্যন্ত, সেটা টিকিট কাটতে গেছে। কারণ এখন যদি আমরা টিকিটটা না কেটে রাখি পরবর্তীতে ভিআইপি সিট ছাড়া আমরা অন্য কিছু নিতে পারবো না, সেই ক্ষেত্রে খরচটা বেড়ে যাবে। এর জন্য 2 দিন পরের টিকিট এখনই ওরা কেটে রাখছে। আমরা চারজনের মধ্যে দুইজন দুইজন করে ভাগ হয়ে গেছি দুই কাজে। ভাই কি করা বেটার মনে হয় আপনার কাছে বলেন তো?
গ্র্যাব নিয়ে নেবো এখন, আর কোনো অপশন না।
গ্র্যাব নেওয়াটা আমার কাছেও বেটারই মনে হয়। যে ব্যাপারটা এখন পর্যন্ত বুঝতে পারলাম, ফুকেট থেকে পাতং যাওয়ার জন্য গ্র্যাব ছাড়া এখন পর্যন্ত ভালো কোনো অপশন নাই। আমাদের গ্র্যাব চলে আসছে, গ্র্যাব থেকে আমরা এইটা বুক করেছি। এই যে উপরে ট্যাক্সি লেখা, অনেকটা টুকটুকের মতোই। দেখেন বসার সিস্টেমটা কি এখানে। এখানে তো পাঁচজন বসা যাবে, তাও
হ্যাঁ, অনেকজন বসা যাবে। আসেন, বসে পড়েন, এই জায়গায় বসে পড়েন, জায়গা আছে।
ব্যাগ রাখার সিস্টেম পিছনে নাই। এই যে ব্যাগ মিডলেই রাখতে হবে সবার, সামনে একজন বসা যাবে। আমার পিছনে দেখেন এখানে সাউন্ড সিস্টেম আছে, এগুলা সব রাত হইলে এগুলা জ্বালায় দেয় পুরা। এই যে উপরে পার্টি ভাইব। মায়ানমারের ওই ভাইটাকে যদি পাইতাম তাইলে সাথে করে নিয়ে নিতাম, কিন্তু ওনাকে আর দেখছি না। উনি সম্ভবত বাস টাস কোনো কিছু একটা ম্যানেজ করে ভেঙে ভেঙে চলে যাবে। পুরো থাইল্যান্ড জুড়ে এই যে এরকম বাস দেখতে পারবেন, ডাবল ডেকারের বাসগুলো দেখতে খুবই সুন্দর লাগে। দেখেন, ওয়াও
ভেঙে ভেঙে যাওয়াটা খুব প্যারা এবং খরচও বেশি, ভেজাল।
প্যারা। এই যে দেখেন এতগুলা ব্যাগ আমাদের সাথে, এগুলো নিয়ে টুকটুকে ওঠো একবার, বাসে ওঠো একবার, এটা হ্যাসেল হয়ে যাইতো। তার থেকে এইটা খুবই বেস্ট একটা অপশন মনে হয়েছে। এখান থেকে পাতং বিচের ডিস্টেন্স কিন্তু খুব বেশি না, মাত্র 11 কিলোমিটারের মতো, কিন্তু সময় দেখাচ্ছে 40 মিনিটেরও উপরে। তার কারণ হচ্ছে জ্যাম, এইদিকে প্রচুর গাড়ি আছে, ম্যাক্সিমাম টাইমই জ্যাম লেগে থাকে, যার কারণে সময়টাও বেশি লাগবে।
ওটা আমাদের জন্যই দিছে যে টাইগার্স বা আমরা বাংলা দামাল ছেলেরা।
প্রায় 40 মিনিটের উপরেই সময় লাগছে আমাদের। রাস্তায় আসলে একটু জ্যাম ছিল। এখন প্রায় 6টা বেজে গেছে, খাবার দাবার কিচ্ছু হয় নাই দুপুরের খাবার। তো এখানে কিন্তু এই পাতং বিচ এরিয়াতে কিন্তু আপনারা বাঙালি রেস্টুরেন্টও পাবেন। যেমন দেখেন আমরা এখন যে রেস্টুরেন্টে দাঁড়াইছি এটা হচ্ছে ঢাকা স্পাইসি। এখানে বাংলা খাবার পাওয়া যায় এবং দেখেন বাংলাতেও কিন্তু লিখে রেখেছে তারা।
এখানে বাংলাদেশকে খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা হয়েছে, দেশীয় রিক্সা, বাংলাদেশের ম্যাপ, তারপরে বাংলাদেশের ফেমাস কিছু প্লেস এখানে দেয়া। পাতংয়ের মতো একটা জায়গায় এসে এরকম একটা রেস্টুরেন্টে পুরো বাঙালিয়ানা ফ্লেভারটা পাচ্ছি, এইটা দারুণ একটা এক্সপেরিয়েন্স। সব কিছু বাংলা খাবারের লিস্টে আছে।
জি ভাই, ভাই অনেকদিন পর বাংলা খাবার পাইলাম ভাই।
অনেক দিন পরে বাংলা খাবার, কেমন লাগছে?
আমি বাংলা খাবারের প্রিয় খাদক। এখন এখানে এসে খুঁজে বের করে পরিচিত এক ভাইয়ের রেস্টুরেন্ট পেলাম। গরুর মাংস এবং ভাত, আলু ভর্তা আছে।
ও একদম ধোয়া ওঠা।
হ্যাঁ,
ভাই কেমন খাবার?
দারুণ।
আলহামদুলিল্লাহ খুব টেস্ট। অনেকদিন বাংলা খাবার খাই না তো, আজকে পাইলাম, আজকে মন ভরে খাবো ইনশাআল্লাহ।
এখানে ভাতটা দেয় হচ্ছে একটা মাঝারি সাইজের বলের মাপে, মানে এরপরে আর কোনো এক্সট্রা রাইস নাই, এই পরিমাণই খাবার দিবে। আর আমি একটা চিকেন ফ্রাইড রাইস নিয়েছি, এই যে ভিতরে সুইট কর্ন দেয়া আছে। চলে আসছে চিকেন, এটা চিকেন আর এইটা হচ্ছে বিফ।
চিকেনের পরিমাণটা একটু বেশি দেওয়া যায়, দেখা যাচ্ছে দুইজন। ওয়াও
কি আলু ভর্তা কেমন ভাই?
ভাই, সরিষার তেল দেখো চালু করতে হবে, এত টেস্ট হইতেছে যে আরো লইয়া লইলাম।
দেখেন আলু ভর্তাটা একটু দেখান।
এই যে মরিচ পেঁয়াজ সবই আছে পর্যাপ্ত পরিমাণ, পারফেক্ট।
থাইল্যান্ডে আসার পরে এটাই হচ্ছে আমাদের প্রথম চা। এই যে ভাই ব্রাদার সবাই মিলে খাচ্ছি। আর এই চায়ের কাপগুলাতে দেখেন ধরার জন্য কত সুন্দর সিস্টেম করে দেয়া, মানে চায়ের হিটটা কিন্তু হাতে আর লাগছে না এতে করে। যখন কোনো জায়গাতে এই সিম্বলটা দেখবেন, এটার অর্থ এই যে পাতা তারপরে ক্রস, এই সিম্বলটার অর্থ হচ্ছে এখানে আপনি গাঁজা বা উইট খেতে পারবেন না, এখানে নিষেধ আছে। তারপরে এইটা হচ্ছে অ্যালকোহল নিতে পারবেন না এখানে। পাতং এরিয়াতে হোটেল প্রাইস এখন অনেক বেশি মনে হচ্ছে, তো এখানে আসা পরে তৌকির ভাইয়ের সাথে পরিচয়। আপনি একটু বলেন যে হোটেল প্রাইসটা কোন সময় একটু কমের মধ্যে পাওয়া যায়?
এখন যেহেতু হাই সিজন, আমার কাছে মনে হয় এখন একটু বেশি। লাইক আপনার এখন আপনার হোটেল ভাড়া ধরেন হচ্ছে 2000 থেকে শুরু, একদম উপরে ধরেন আপনার লাইক রুমের ক্যাটাগরি অনুযায়ী আপনার 5000 6000 বাত। বাট কম যারা আপনার লাইক বাজেট ট্রাভেলার কিংবা কম টাকায় রুম খুঁজতেছেন, ওদের জন্য আপনার আমার কাছে মনে হয় যে বেস্ট টাইম হচ্ছে এপ্রিল থেকে অক্টোবর নভেম্বর পর্যন্ত, ওই সময়টা বেস্ট। ওই সময়টাতে আপনার ধরেন এখন যদি আপনি
সাপোজ এখন যে রুম আমি নিচ্ছি 2000 বাদ দিয়ে,
তখন আপনি 400-500 বাতে আপনার হচ্ছে কি একদম এই রুম হয়ে যাবে। এবং আপনি আর এখন এবং আপনি যদি হচ্ছে ওই সময় এসে যদি আপনি হচ্ছে 2000 বাত স্পেন্ড করেন, আপনি লাক্সারি 4 স্টার 5 স্টার মানে হোটেল পাবেন।
চিন্তা করছেন কত কম? হ্যাঁ, এইটাই হচ্ছে বিষয়, মানে সিজন আর আনসিজন টাইমে আসলে আপনারা কি কি সুবিধাটা পাবেন। এখন আমরা এখানে যে পয়সাটা খরচ করব, মানে 3 গুণ বেশি পয়সা খরচ করব সব কিছুতে। পাতং বিচ এরিয়ার সাইডে রুম প্রাইস ভাই অনেক হাই, অনেক হাই। এখন মানে সিজন টাইম 3 গুণ বেশি ভাড়া সব জায়গাতেই। তারপরেও খুঁজে খুঁজে একটা হোটেল ঠিক করছি, বাট প্রবলেম হচ্ছে ওইটাতে চারতলায় উঠতে হয়, চারতলায় ওঠানামা করতে হয়, কোনো লিফট নাই। চলেন আপনাদেরকে দেখাচ্ছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন টাইগার বার, এই এলাকায় খুব পপুলার একটা বার।
ওকে ওকে। সকালে ক্রাবিতে ডলার এক্সচেঞ্জ না করে ভালোই করছি। এখানে এই যে $100 এখন চেঞ্জ করব, এখানে 33 করে রেট পাচ্ছি, যেখানে ক্রাবিতে পেয়েছিলাম 30 করে, অনেক কম বেশি। Thank you. এই হোটেলটাতে আপাতত রুম নিয়েছি সেন্ট্রি পয়েন্ট। চলেন রুমটা দেখাই। Room number 407। Okay, thank you. এই যে এইটাতে একটু রুম প্রাইসটা একটু কম পাইছি, কিন্তু সমস্যা একটাই, এই যে চারতলা সিঁড়ি উঠতে হয় এভাবে, এটা একটু পেইন, তাছাড়া আর তেমন কিছু না। এই হচ্ছে রুম। আর এখানে আর একটা ব্যাপার দেখেন, ফার্স্টে এসে এটাও আমি কনফিউজ ছিলাম, ওয়াশরুমের লাইট খুঁজে পাই না। এখানে অ্যাকচুয়ালি সুইচগুলো উল্টা, মানে আপনি যখন উপরের দিকে দিবেন তখন অন হবে, নিচের দিকে দিলে অফ। এই বেডে দুইজন থাকতে পারবে, কিং সাইজ একটা বেড, বেডের সামনে এই যে এগুলো লাগানো আছে, আর এইখানে দুইজন থাকতে পারবে, মানে টোটাল চারজন, এসি রুম। তারপরে এটা হচ্ছে ওয়াশরুম, এই পাশে একটা ওয়াল ক্যাবিনেট, এই পাশে মিনি বার, ছোট্ট একটা ফ্রিজ দেয়া আছে, ফ্রিজে কিচ্ছু নাই। আর এখানে কমপ্লিমেন্টারি পানি দিয়ে দিছে চারটা, চা কফি বানায় খাওয়া যাবে। আবার এখানে এই যে একটা টেবিল আছে, দুইটা চেয়ার আছে। এই পাশটায় সেফটি লকারও দেয়া আছে, সেফটি লকার আছে এখানে দুইটা। এখানে সব হোটেলে কিন্তু চারজন এক রুমে থাকতে দেয় না, তো এটাতে এই সুবিধাটাও পাইছি। এটার ভাড়া পড়ছে 2 দিনের জন্য টোটাল 4000 বাত, মানে পার ডে পড়ছে 2000 বাত করে। আবার যদি এই 2000 বাত আমাদের চারজনের মধ্যে ডিভাইড করি তাহলে একজনের পড়ছে 500 বাত করে। একটু যদি বুদ্ধি খাটায় চলতে পারেন তাহলে আপনি যে সিজনেই আসেন না কেন সব কিছু চিপের মধ্যেই করতে পারবেন। যেমন দেখেন ডলারটা আমি ওখান থেকে ভাঙা না ভাঙায় এখান থেকে ভাঙালাম, প্রাইস কিন্তু অনেক ভালো পাইলাম। তারপরে এই রুম, এখানে পপুলার অ্যাপ হচ্ছে অ্যাগোডা, তারপরে booking.com এই হোটেল রুম বুক দেওয়ার জন্য। সেখানে দেখলাম যে 4 পার্সনের রুম এখন অ্যাভেলেবেল নাই, 2 পার্সন করে নিতে গেলে অনেক পড়ে যায়। সেখানে আমরা একটু কষ্ট করে খোঁজাখুঁজি করে এই যে বাজেটের মধ্যে একটা হোটেল নিয়ে নিলাম। এতে করে একটু কষ্ট হবে আপনার, কিন্তু দিন শেষে একটা ভালো রেজাল্ট পাবেন যদি আপনি বাজেট ট্রাভেল করতে চান। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে ধামাকাদার কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। টাটা।